এই পিআর সিস্টেমকে বাধাগ্রস্ত করছে, এরা মূলত সেই অতীতের কেন্দ্র দখল, ভোট জালিয়াতি সেটারই পরিকল্পনা করছে বলে আমরা সন্দেহ করি। নির্বাচন যদি সুষ্ঠু না হয়, সঠিক না হয়, বাংলাদেশ এক মহা বিপর্যয়ের দিকে চলে যাবে। কোনো এক শ্রদ্ধেয় নেতা, আমার প্রিয় নেতা বলেছেন অন্য দলের, যে নতুন নতুন ইস্যু তৈরি করা ঝামেলা করছে। তো ইস্যু তো নতুন হবেই, আমরা তো পুরাতনকে আন্দোলন সংগ্রাম করে বিতাড়িত করেছি, এই জন্য তো আমরা নতুন ইস্যু, নতুন সিস্টেম, নতুন বাংলাদেশ, নতুনভাবে গণতন্ত্র, নতুন মানুষের অধিকার নিশ্চিতকরণ, এইটাই তো আজকে মানুষের আকাঙ্ক্ষা এবং জুলাই বিপ্লবের তো এই চেতনা। আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এসে বলেছিলেন যে তারা সংস্কার করবেন এবং এদেশের মানুষ সংস্কার চায়। সে সংস্কারের জন্য অনেক কাজ করা হয়েছে। সংস্কারের কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় সন্নিবেশিত করা হয়েছে, যেগুলো সমাজ পরিবর্তন করতে হবে। সেখানেই নোট অফ ডিসেন্ট দিয়েছেন একটি দল। তাহলে আপনারা কি পরিবর্তন চান না? আপনারা কি সংস্কার চান না? যাই হোক, সংস্কার বাধ্য হইয়ে, জনগণের বাধ্য হয়ে, যেহেতু টেলিভিশনে ডাইরেক্ট ছিল সংস্কার আলোচনা, মানুষের মতের চাপের ভয়ে তারা সংস্কারে আমরা মৌলিকভাবে 19টি পয়েন্টে আমরা একমত হয়েছি। বিএনপি হয়েছে, জামাত ইসলামী হয়েছে, এনসিপি হয়েছে, ইসলামী আন্দোলন হয়েছে, বাম রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। এই সংস্কারের ব্যাপারে এখন নানা ষড়যন্ত্র শুরু হয়েছে। ওনারা বলছেন ওনারা সংস্কার মানেন, তো একজন যদি বলে যে আমি ইমান আনছি, ইমানের তিন ভাগ আপনারা জানেন: মুখে স্বীকৃতি দেওয়া, মনে মনে বিশ্বাস করা, কার্যে পরিণত করা। সংস্কারের তিন অংশ। এক অংশ হচ্ছে বিভিন্ন পয়েন্টে ঐক্যমত্য পোষণ করা, দুই সেসব বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করা, আইনি ভিত্তি দেওয়া, আর তিন নম্বর হচ্ছে এটা বাস্তবায়ন করা, এটার ভিত্তিতে আগামী নির্বাচন করা। তিনটে হইলেই না সংস্কার। তো ওনারা সংস্কার কি বোঝেন আমরা জানি না। এখন এটা যেহেতু আইনি ভিত্তি না হয়, এ নিয়ে টালবাহানা শুরু হয়েছে।
ওনারা নানা কথা বলেন। আমি যেহেতু একটি বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলের স্পোক্সম্যানের কথা বলছি, আমি বেশি কড়া কথা বলতে চাই না। কিন্তু সংস্কার যদি বাস্তবায়ন না হয় তাহলে সংস্কার কি হইল? সংস্কার যদি আইনি ভিত্তি না থাকে তাহলে সংস্কার হইল? তো ওই সংস্কারের এক অংশ হয়েছে মুখের স্বীকৃতি। তাহলে আপনারা এটা বলুন যে আমরা সংস্কার চাই না। আর যদি কথা কাজে এক থাকে তাহলে সংস্কারকে আইনি ভিত্তি দিতে কোনো সমস্যা নাই। জনগণের উইল হচ্ছে সুপ্রিম ল। বিপ্লবের প্রোডাক্ট হচ্ছে নো কনস্টিটিউশন অ্যাবভ কনস্টিটিউশন। আজকে যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন কিসের ভিত্তিতে? এটা তো সংবিধানে লেখা ছিল না। এই সরকার অধীনে যে নির্বাচন কমিশন হয়েছে এটা তো তাহলে বৈধ হয় না, যে নির্বাচন হবে সেটাও বৈধ হয় না। এ সমস্ত জটিল প্রশ্ন প্লিজ উত্থাপন করে দেশকে আবার বিভ্রান্তির দিকে নিয়ে যাবেন না। আমরা যেমনভাবে ইন্টারিম গভর্নমেন্টকে কবুল করেছি, মেনে নিচ্ছি, একইভাবে একই পদ্ধতিতে একই নিয়মে সংস্কারকে আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতে নির্বাচন করতে হবে। আজকে একটা রোড ম্যাপ আসছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে, তারা অবশ্যই রোড ম্যাপ দিতে পারেন, কিন্তু দুটো বিষয় তাদেরকে পরিষ্কার থাকতে হবে। এক হচ্ছে নির্বাচন কোন পদ্ধতিতে হবে, দুইটা দাবি আসছে। একটা হচ্ছে ট্র্যাডিশনাল, আগে যাওয়া হয়েছে যেখানে ভোট ডাকাতি হয়, দিনের ভোট রাতে হয়, বাক্স পুকুরে পড়ে যায়, হেলিকপ্টার দিয়ে বাক্স নিয়ে চলে যায়। এটাই তো বাংলাদেশের রাজনীতির ইলেকশনের ইতিহাস, কি বলেন? 54 বছরের নির্বাচনের ইতিহাসে একটি নির্বাচন সুষ্ঠু হয়নি সম্পূর্ণভাবে, কিছুটা পার্সেন্টেজ আমরা গ্রহণ করেছি। তাহলে আমরা কেন পিআর নতুন পদ্ধতি বলছি? প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্ব। এটা খুব সোজা, এটা খুব সোজা। যারা নানা কথা বলছেন তাদের জন্য বলছি, এটা পুলিং এজেন্ট আগের মতো থাকবে, পুলিং সেন্টার আগের মতো থাকবে, প্রিসাইডিং অফিসার আগের মতো হবে, ইলেকশন কমিশন আগের মতো হবে। আগে একটি অঞ্চল ভিত্তিক ব্যক্তিদেরকে ক্যান্ডিডেট হয়ে ভোট দিত, এইবার ব্যালটও একটা থাকবে যে দল ভিত্তিক বা জোট ভিত্তিক লোকেরা ভোট দিবে। সুবিধা কি? এক নম্বর সুবিধা হচ্ছে কেন্দ্র দখলের জন্য অস্ত্রবাজি হবে না, কারণ যিনি অস্ত্র ব্যবহার করেন উনি জানে যে উনি অস্ত্র ব্যবহার করলেও অস্ত্র মামলার আসামি হবে, কিন্তু এমপি হওয়ার সম্ভাবনা কম।
বেশি টাকা খরচ হবে না, কারণ সে জানে টাকা খরচ করে তার নিজের কোনো এখানে সুবিধা হচ্ছে না। জোর জবরদস্তি ভোটও নিয়ে আসবে না, কারণ সে তো হবে না। একটা ফেয়ার ইলেকশন হবে, এনভায়রনমেন্ট হবে, উৎসবমুখর হবে। তো যারা এবং সমস্ত ভোটের মূল্য হবে, আপনি 48% পাইছেন, এটা যোগ হবে, আরেকজন 52% পাইছে, এটাও যোগ হবে। সারা দেশের মানুষ একটি দলকে কত লোকে চায় এটা বুঝেই সেই প্রপোর্শনে পার্লামেন্টে সংখ্যা নির্ধারণ হবে। এটা আপনারা বুঝছেন না বুঝেন নাই? বুঝছেন আপনারা? তো যারা এই জিনিসটা বুঝে না, তারা রাষ্ট্র ক্ষমতা চালাবের মতো বিজ্ঞতা কি তাদের থাকবে? এবং সেই কারণেই তো বাংলাদেশ 54 বছরে বারবার ধাক্কা খাইতেছে। তাইলে নিয়ত ভিন্ন, নিয়ত ভিন্ন। মুখ মে শেখ ফরিদ, বগল মে ইট, কুছ কালা হয়। ঠিকই বলছেন আপনি, কুছ কালা হয়। তাহলে বাংলাদেশে কি আবার সেই আওয়ামী জাহিলিয়াতের দিকে আমরা যেতে চাই? যারা ফেয়ার নির্বাচনের জন্য সকলের পার্টিসিপেটরি এই পিআর সিস্টেমকে বাধাগ্রস্ত করছে, এরা মূলত সেই অতীতের কেন্দ্র দখল, ভোট জালিয়াতি সেটারই পরিকল্পনা করছে বলে আমরা সন্দেহ করি। নির্বাচন যদি সুষ্ঠু না হয়, সঠিক না হয়, বাংলাদেশ এক মহা বিপর্যয়ের দিকে চলে যাবে। আন্দোলন আর আন্দোলন, হাসিনার বিরুদ্ধে এত আন্দোলন, এত সংগ্রাম করে আমরা একটা নতুন পরিস্থিতি তৈরি করেছি, আবার ভোট ডাকাতের নির্বাচন। সেই দিন যেদিন ভোট ডাকাতের নির্বাচন হবে, সেই দিন সেই মুহূর্ত থেকে আবার রাজপথে আন্দোলন হবে। তাহলে আপনারা কেন আন্দোলনের জন্যে সেই পরিস্থিতি তৈরি করছেন? আওয়ামী লীগ যখন ছিল, ভারতপন্থী জনগণের স্বার্থের বিরুদ্ধে একটি দল ছিল। আমরা তো এখন যারা আছি সকলেই এন্টি আওয়ামী লীগ। সুতরাং আসুন আমরা আলোচনা করি, পিআর নিয়ে আলোচনা করি। আপনি বুঝেন না বললে তো চলবে না, আমরা যারা বুঝি তো তাদেরটা কি হবে? আসেন আলোচনা করেন।
এই জুলাই সনদকে স্বীকৃতি দেওয়ার জন্য বিগত 6টি মাসে 47টি মিটিং হয়েছে ঐক্য কমিশনের।
32টা দল এই নির্বাচনী আলোচনায় অংশগ্রহণ করেছে। তাহলে কিসের জন্য এতদিন সময় নষ্ট করলেন? আপনারা অনেক বিষয় ঐক্যমতে পৌঁছেছেন, কিন্তু আইনি স্বীকৃতিটা রেখে দিতে চাচ্ছেন কার স্বার্থে? নিজেদের সাথে এটা প্রতারণা হবে যদি এই কাজটা আপনারা না করে যান। এটা জাতি ক্ষমা করবে না, ক্ষমা করতে পারে না। প্রিয় বন্ধুগণ, যদি তাই করেন তাহলে আবু সাইদদের যেমনি বুক পেতে দিয়েছিল, মুগ্ধরা যেভাবে শহীদ হয়েছিল, আমরা বাধ্য হব রাস্তায় দাঁড়িয়ে আবার প্রতিরোধ করে চলতে। এটা রক্তের দাবি, এ রক্তের ঋণ শোধ করার জন্যই আমাদের রাজপথে নামতে হবে। সুতরাং আপনারা সময় থাকতে এই দাবি মেনে নিন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের দেশের প্রচলিত যে দুদক ছিল একটা প্রতিষ্ঠান, দুদক দীর্ঘদিন ছিল। দুদকের কি কর্মকাণ্ড হয়েছে আপনারা জানেন, এর ভিতর যে দুর্নীতি হয়েছে ব্যাপকভাবে। বাংলাদেশ ব্যাংক ছিল সেন্ট্রাল ব্যাংক, সমস্ত ব্যাংকগুলি কন্ট্রোল করার, লুটপাটের দায়িত্বটা প্রধানভাবে ঠেকানোর জন্য, আর এই বাংলাদেশ ব্যাংকে লুটপাটের সিংহভাগ পালন করেছে। বিচার ব্যবস্থা ছিল, প্রধান বিচারপতি খায়রুল হক নিজে লঙ্ঘন করেছেন শপথ এবং বিচার রায়কে উল্টে দিয়ে বিশ্বাসঘাতকতা করেছেন। পুলিশ প্রশাসন ছিল, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ছিল, জনগণের বুকে গুলি চালানো ছাড়া বিগত 15 বছরে জনগণের সেবকের কোন দায়িত্ব পালন করে নাই। সুতরাং বাংলাদেশ ব্যাংক ফেল, পালিয়ে গিয়েছে গভর্নর। বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব আমানত, তারা টাকা রিজার্ভ চুরি করে নিয়ে গিয়েছে, দুদক অন্যায় করেছে, পুলিশ প্রশাসন গুলি চালিয়েছে। সুতরাং এই সমস্ত কাঠামোতে সংস্কার ছাড়া কোনো ফেয়ার ইলেকশন হতে পারে না, এটি আমাদের দাবি। আর পিআর পদ্ধতির ব্যাপারে আমার পূর্ব বক্তারা বলেছেন যে মাস্তানি যাতে হতে না পারে, অর্থনৈতিক মাস্তান যারা সশস্ত্রভাবে কেন্দ্র দখল করে, এই অপকর্ম যেন তারা করতে না পারে, সেই জন্য পিআর পদ্ধতি তারা ভয় পায়। তারা ভালো করে বুঝে বুঝে না বুঝার ভান করছে, কারণ তাদের যে স্বার্থ সে বিঘ্নিত হবে। সুতরাং সাফ কথা, আপনারা যদি ভালোই ভালোই দাবি মেনে নেন তাহলে জনগণ আপনাদের সাথে আছে। যদি এই যা দাবি মানতে তালবাহানা করেন, পরবর্তীকে রেফার করেন, এবং যদি এই ক্ষেত্রে কোনো রকমের দুরভিসন্ধি আটেন, আমরা আবার রাস্তায় নেমে আপনাদেরকে দাবি মানতে বাধ্য করবো ইনশাআল্লাহ। এই দাবি আদায়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে এবং আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।